নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলুন দেখে নেওয়া যাক মকর, কুম্ভ এবং মীন রাশির সাপ্তাহিক রাশিফল। চোদ্দোই জুলাই নতুন একটি সপ্তাহ শুরু হচ্ছে, চলবে কুড়ি জুলাই পর্যন্ত। কুড়ি জুলাইয়ের মধ্যে কতগুলি গ্রহের ট্রানজিট হবে, জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ নক্ষত্রের গতিবিধির পরিবর্তনের জন্য বারোটি রাশির উপর প্রভাব পড়বে। কারো কপালে শুভযোগ, কাউকে থাকতে হবে কিছুটা সাবধানে। তো চলুন জেনে নেওয়া যাক মকর, কুম্ভ এবং মীন রাশির সাপ্তাহিক রাশিফল চোদ্দোই জুলাই থেকে কুড়ি জুলাই পর্যন্ত। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক মকর রাশির সাপ্তাহিক রাশিফল। সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। সকলে মিলে ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পেতে পারে। রক্তচাপ বাড়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধিও ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি কিন্তু সৃষ্টি হতে পারে। এই সপ্তাহে গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার হতে পারেন। পাশের বাড়ির লোকেদের জন্য কিন্তু বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ। এদিকে মকর রাশির জন্য সপ্তাহটি মিশ্র ফলদায়ক। যদি আপনার কাছের কেউ আপনার উপর রেগে থাকেন তবে আপনি এই সপ্তাহে তার রাগ ভাঙাতে পারবেন। নতুন পরিকল্পনা সফল হবে। চাকরি ক্ষেত্রে নতুন দায়িত্ব নিতে প্রস্তুত থাকুন। স্বাস্থ্য ভালো থাকবে মোটামুটি এই সপ্তাহে। দাম্পত্য জীবন সুখের হবে। কাজের পাশাপাশি হালকা ব্যায়াম করুন, নিজের একটু যত্ন নিন। সম্পদের ব্যাপারে কিন্তু অর্থচিন্তা বাড়তে পারে। পারিবারিক আনন্দে বাধা পড়তে পারে। এদিকে পেশাগত ক্ষেত্র মনের মতো হবে। সর্বত্র সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এই সপ্তাহে মকর রাশির। শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, শুভ রং হচ্ছে নীল, শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং শুভ রত্ন হচ্ছে নীলা। এবার চলুন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহে আপনি আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি কাজ করতে পারবেন। চাকরিজীবীদের জন্য সময়টা খুবই ভালো, সাফল্য হাতের মুঠোয় আসবে। আপনার কাজ সর্বত্র প্রশংসিত হবে। শুধু তাই নয়, আপনার পরিবারের সমর্থনও পাবেন আপনি। আলস্য এড়িয়ে চলুন, আপনার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ঠিক করুন। বৈবাহিক জীবনে কিন্তু পারস্পরিক সম্প্রীতি বজায় থাকবে এই সপ্তাহে। এদিকে সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশে বাস করা আপনার বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয় শত্রুতার জন্য কিন্তু দাম্পত্য কলহ হতে পারে। ব্যবসায় ফল সেরকম ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার কিন্তু যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ রাখতে পারে। সন্তানের চিকিৎসার জন্য খরচ বাড়তে চলেছে। নতুন চাকরির কিন্তু সুযোগ আসতে পারে। পুলিশের কাজে কিন্তু উন্নতি হতে পারে। সম্পদের ব্যাপারে আয় ভালো থাকায় সপ্তাহটি ভালোই কাটবে। পরিবারের ব্যাপারে কিন্তু পরিবারের বাইরের লোকের জন্য বিবাদ হতে পারে। গুরুজনের সাহায্যের ফলে জীবিকার ক্ষেত্র কিন্তু খুব ভালোই থাকবে। সপ্তাহের মধ্যভাগে সম্পর্ক ক্ষেত্র কিন্তু অবনতির যোগ আছে, সেই জন্য একটু শান্ত থাকুন, একটু সতর্ক থাকুন। শুভ সংখ্যা হচ্ছে বিরাশি, শুভ রত্ন হচ্ছে নীলা, শুভ রং হচ্ছে নীল এবং শুভ দিক হচ্ছে পূর্ব।
মীন রাশির সাপ্তাহিক রাশিফল দেখে নেওয়া যাক। শনির প্রকোপে নানা রকম ঝামেলা চলতে পারে এই সপ্তাহে। অপরিচিত কাউকে একদমই বিশ্বাস করবেন না, দুশ্চিন্তা এড়াতে পারবেন না। স্বাস্থ্য ভালো থাকবে, চাকরি ক্ষেত্রে একটু সতর্ক হন। এদিকে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা মিটবে, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটি সুমধুর পরিস্থিতি তৈরি হবে। সংকট মোচনের মন্ত্র জপ করুন, হনুমানজির মন্ত্র জপ করুন। এদিকে সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় বাড়িতে অতিথি আগমনের একটা যোগ তৈরি হয়েছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। নতুন কোনো কাজের ব্যাপারে চিন্তা ভাবনা হতে পারে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে এই সপ্তাহে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার মনোকষ্ট, ব্যবসায় মহাজনের সঙ্গে অশান্তি হতে পারে। এদিকে পিতামাতার খারাপ ব্যবহার মানসিক চাপ বাড়াতে পারে। সন্তানের পড়াশোনায় খরচ বাড়তে পারে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীরে কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। আপনার পরিবারের ক্ষেত্রে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না কিন্তু এই সপ্তাহে। সপ্তাহের প্রথম দিকে অর্থকষ্ট পেতে হবে, ধার নিতে হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যাবে। সপ্তাহের শেষের দিকে পেশাগত ক্ষেত্রে কিন্তু অন্যের সাহায্য নিতে হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ সংখ্যা সাতাত্তর, শুভ রং হলুদ, শুভরত্ন পীত মুক্তা।